বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, তো Kmc, Kmda এবং Mvi, তোমরা জানো যে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, যারা টেকনিক্যাল কোর প্রিপারেশান নিতে চাইছো, বিশেষ করে Kmc, Kmda, পিএসসির প্রসঙ্গ তো বলেছি এর আগে, যারা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল আছো, ন্যূনতম ডিপ্লোমা পাস যাদের কোয়ালিফিকেশান, তারা কিন্তু এই পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারবে Kmc, Kmda এর ক্ষেত্রে। তো বিটেক থাকলেও অসুবিধা নেই, এটা কোর টেকনিক্যাল এক্সাম, সেখানে নন টেকনিক্যাল কোনো কোশ্চেন থাকে না। তো যারা সিভিল এবং ইলেকট্রিক্যাল আছো, এদের আমরা যারা নতুন স্টুডেন্ট আছো, তোমাদের এই সংক্রান্ত সিলেবাস এবং ভিডিও আমি আগে প্রোভাইড করেছি, দেখে নেবে, নাহলে আমি পরের দিকে আবার ফিল আপ দেবো তোমাদের এই ভিডিও। তো এখন যেটা মূল বক্তব্য, যারা Kmc Kmda কে টার্গেট করে আগাচ্ছ, ওবিসি কেস মিটে গেলেই কিন্তু এই ভ্যাকেন্সি চলে আসবে, তো তোমরা সেইভাবে প্রিপারেশানটা নাও। আমি মূলত যেটা সিভিলের ক্ষেত্রে বলে দিয়েছিলাম ছটা সাবজেক্ট, সেই ছটা সাবজেক্টকে তোমরা একটু ভালো করে তৈরি করো। এবং ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও কিন্তু আমি বলে দিয়েছিলাম যে যে সাবজেক্টগুলো মেশিনের মেশিন এবং সেক্ষেত্রে ইলেকট্রনিক্সের কিছু পার্ট আছে, সেগুলো কিন্তু কেএমসির ক্ষেত্রে ভালো কোয়েশ্চেন আসে। এখন মূলত আমি আমাদের মেকানিক্যাল সেকশানের Mvi মোটর ভেহিকেল ইন্সপেক্টর যে টেন্টেটিভ একটা ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, এবং সে ভ্যাকেন্সি বেরিয়ে গেছে বলতে এই সেন্সে বলতে চাইছি যে পিএসসি থেকে যে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি সেটা বের করেছে। তো তোমরা জানো, যারা প্রিপারেশান নিতে চাইছো, অনেকেই আমাকে ফোন করেছিলে, অনেকেই, এবং তারা হোয়াটসঅ্যাপও কয়েকজন করে রেখেছো, আমি কিন্তু এখনও সিন করিনি। তো তোমাদের ক্ষেত্রে বলে দিই, Mvi যে মোটর ভেহিকেল ইন্সপেক্টর আমাদের এবং আপকামিং Kmc Kmda এর উপর ডিপেন্ড করে নিউ টেকনিক্যাল ব্যাচ শুরু হচ্ছে। অনলি কিন্তু মেকানিক্যালের ক্ষেত্রে এখন আমরা এটা বলছি, মেকানিক্যালের ক্ষেত্রে মোটর ভেহিকেল ইন্সপেক্টর, Kmc এবং Kmda এই তিনটে পরীক্ষাকে যে কোর টেকনিক্যাল এক্সাম, সেই কোর টেকনিক্যাল উপর ডিপেন্ড করে আমরা কিন্তু নিউ ব্যাচ আমাদের এই ফেব্রুয়ারি মাসে 9 তারিখ সানডে সম্ভবত পড়ছে, 9 তারিখ 9/2/2025 সানডে অফলাইন ব্যাচ, সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত দুটো হাফে মাঝে টিফিন আওয়ার্স থাকবে, দুজন করে স্যার থাকবেন এবং সেটা কি কি পড়ানো হবে সব ডিটেলস আমি বলে দিচ্ছি, তোমরা একটু নোট করে নাও এবং নাহলে ভিডিওটা পুরোটা দেখে নাও। যদি নতুন কে হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং অবশ্যই বলবো, যারা যেসব বন্ধুরা তোমাদের জানতে পারছে না, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কি কি পড়বে এবং কি বিষয় জানতে হবে সমস্ত ডিটেলসটা কিন্তু আমি কিছুটা হলেও বলে দিচ্ছি তোমাদের। তো Kmc Kmda এর ক্ষেত্রে তোমাদের আমি প্রথমেই বললাম যেটা কোর টেকনিক্যাল এক্সাম, এটাও আর এটাও টেকনিক্যাল এক্সাম। এমভিআইটা কিন্তু টেকনিক্যালের সাথে নন টেকনিক্যাল। আমি এর আগে একটা Mvi ভিডিও দিয়েছি, খুব রিসেন্টলি ভিডিও, তোমরা যারা নতুন একদম ওই ভিডিওটা দেখে নাও, ওখানে সিলেবাস এবং কত কী নম্বর থাকে ডিটেলস দেওয়া রয়েছে। আজকে আমি মূলত টেকনিক্যাল সেকশানটা আলোচনা করব, যেসব স্টুডেন্ট বা বন্ধুরা আমাকে ফোন করেছিল যে স্যার নিউ ব্যাচ আপনাদের মেকানিক্যালের কবে থেকে শুরু হবে, তাদের জন্যই কিন্তু ভিডিও, অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তাহলে আরও বেশি জন জানতে পারবে। কারণ নাহলে তোমরাই আবার ফোন করে বলো স্যার আপনারা আবার কবে ব্যাচ করবেন, আবার কবে, এরকম করে তো ব্যাচ হয় না। একটা সিস্টেমেটিক টাইম থাকে এবং সেই সময়ের মধ্যে আমরা এটা কিন্তু রেডি করি। তো যাক, যে ক্ষেত্রে আমাদের এই Kmc, Kmda, Mvi এবং আপকামিং যদি পিএসসি বেরোয়, যে এই যে কোর টেকনিক্যালটা, যারা কোর টেকনিক্যাল মেকানিক্যালের যারা কোর টেকনিক্যাল ক্লাস করতে চাও, যদি অ্যাডভান্স করতে চাও অ্যাডভান্স লেভেলেও করবো আমরা, আর যদি বেসিক রাখতে চাও বেসিক লেভেলে। আমরা MVI যে ব্যাচটার কথা বলছি এখানে, সেটা কিন্তু অফলাইন এবং অনলাইন। যদি অফলাইন করো সে একদম প্রথম থেকে পাবে, আর অনলাইন করলে একটু মডারেট পাবে। এই দুটো কিন্তু সেকশান থাকছে। এবং Kmc Kmda এর ক্ষেত্রে যদি অ্যাডভান্স করো সে একটু মডারেট পাবে, আর যারা একদম বেসিক প্রথম থেকে শুরু করতে চাইছো তাদের জন্য কিন্তু 9 তারিখ থেকে একদম ফুল ফেজে আমাদের কিন্তু এটা শুরু হচ্ছে। তো আমরা কীরকমভাবে হবে দেখে নাও, আমরা যারা নতুন তারা একটু দেখে নাও ভালো করে যে কিভাবে কি সিলেবাসগুলো হবে। আমাদের চারজন যে প্রমিনেন্ট টিচার একদম পরপর থাকেন, আমাদের RKG sir, TKD sir, SP sir এবং SS sir, এনারা হচ্ছে তোমাদের সিলেবাস ধরে ধরে ক্লাসগুলো নেবে এবং তার সাথে গেস্ট লেকচারার যারা থাকেন তিনজন, SD sir, NP sir এবং DS sir. তো এনারা যেসব সাবজেক্ট আমরা একটা করে টপিক বা দুটো করে টপিক, সেই সাবজেক্টটা ভেরিয়াস জায়গা কিছু কিছু ওনাদেরকে দিই, ওনারা এসে সেই ক্লাসটা কিন্তু খুব র্যাপিডলি ভাবে এবং খুব কোশ্চেন আনসার আকারে যতটা সম্ভব সেটা কিন্তু করিয়ে দেন। তো আমাদের এই মূল যে সিলেবাসটা, সেই সিলেবাসটা আমরা এই চারটে স্যারের মধ্যে ভাগ করে দিয়েছি। এবং সেখানে প্রথমে ডেসক্রিপটিভ সেকশান, আমি তোমাদের নোটসগুলো যদি দেখিয়ে দিই একটু, এক সেকেন্ড একটু হোল্ড করো, হ্যাঁ দেখে নাও, তোমরা একবার দেখে নাও, এই সামনে আমার কাছে আছে। ধরো এইভাবে প্রথমে ডেসক্রিপটিভ নোট দেখতে পাচ্ছ আশা করি এই যে কম্প্রেসার আছে, তারপরে তোমার আছে ধরো এখানে সোর্স অফ এনার্জি আছে, এখানে তোমার হচ্ছে ইম্প্যাক্ট অফ ওয়াটার জেটস আছে, এখানে তোমার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এবং প্রোডাকশান ম্যানেজমেন্ট আছে, এখানে কি আছে তোমার, এখানে একটা হাইড্রোলিক্স অ্যান্ড ফ্লুইড মেকানিক্স আছে, এখানে তোমার স্টিম ইঞ্জিন আছে। তো এইভাবে কিন্তু প্রথমে আমরা তোমাকে ডেসক্রিপটিভ নোট দেব এবং ডেসক্রিপটিভ পার্টেরই শেষে থাকবে অবজেক্টিভ সেকশান। দেখেছো এটা অবজেক্টিভ সেকশান, এই যে অবজেক্টিভ সেকশানগুলো দেখতে পাচ্ছ, আশা করি দেখতে পাচ্ছ এই যে অবজেক্টিভ সেকশান। তাহলে প্রথমে একটা তুমি ডেসক্রিপটিভ পড়বে, সে ডেসক্রিপটিভের শেষে আছে অবজেক্টিভ। এই ডেসক্রিপটিভ উপর যত অবজেক্টিভ হয়, যতগুলো তোমাদের বই আছে তার ম্যাক্সিমাম কিন্তু এইটুকুর মধ্যে আমরা কভার করে দিয়েছি। এগুলো এইভাবে প্রত্যেকটা সিলেবাস ধরে ধরে আমরা কিন্তু এই টপিকগুলো পড়াবো। মেনলি দেখো তোমাদের RKG sir আছেন, RKG বাবু তিনি থার্মোডাইনামিক্স আর তার সাথে আইসি ইঞ্জিন এবং তার সাথে আরএসি এবং বয়লার, রেফ্রিজারেশন বয়লার এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। তাহলে বোঝা গেল কি বললাম, থার্মোডাইনামিক্স, আইসি ইঞ্জিন, অটোমেট্রিক যেটা আছে তোমার সেটা, আর আরএসি এবং তার সাথে বয়লার, রেফ্রিজারেন্ট বয়লার এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। তো এই সাবজেক্টগুলো ওনাকে কিন্তু দেওয়া আছে। উনি ওনার একদম পুরো সিলেবাস মেনটেন করে তার ডেসক্রিপটিভ নোট এবং অবজেক্টিভ নোট এবং তার সাথে অ্যাডভান্স যে নোটগুলো হয় সেগুলো কিন্তু প্রোভাইড করবেন। টিকেডি স্যার যিনি আছেন, টিকেডি বাবু যিনি যে ওয়ার্কশপ টেকনোলজি ভলিউম 1 আর ভলিউম 2, এর আগে কিন্তু বলে দিয়েছি আমি আর একবার, ভলিউম 1, ভলিউম 2 ওয়ার্কশপ টেকনোলজি একদম স্টাডি মেটেরিয়াল প্রত্যেকটা আলাদা আলাদা করে নোটস রেডি করে এবং তার উপর থেকে যত অবজেক্টিভ আছে সেগুলো কিন্তু আমরা এক জায়গায় সাজিয়ে দিয়েছি। এর সাথে সাথে যেটা পাবে তুমি মেটেরিয়াল সায়েন্স আর ড্রয়িং, মেটেরিয়াল সায়েন্স আর ড্রয়িং। এবং যারা রেলের CBT 2 অর্থাৎ যেই যারা CBT 2 preparation নিতে চাইবে তাদেরও কিন্তু এক্ষেত্রে খুব বেটার হবে। অর্থাৎ যারা একদম টেকনিক্যালের CBT 2, rail জেই CBT 2 এবং এখানে মেকানিক Kmc, Kmw, Mvi একদম নতুন করে শুরু করতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেটার। একদম কিন্তু তোমরা যারা ফোন করেছিল তাদের জন্য কিন্তু এটা আমরা শুরু করছি যে একদম কিন্তু আমাদের এই 9 ফেব্রুয়ারি 2025 আমাদের কিন্তু নিউ ব্যাচ স্টার্ট হচ্ছে সকাল 10:30 থেকে 10:45টার মধ্যে কিন্তু আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এবার এসপি স্যার যিনি আছেন, স্যার হচ্ছে engineering mechanics, SOM, strength of material, TOM এবং ডিজাইন পার্টটা ভাগ করে দেওয়া থাকে কিছু কিছু স্যারকে, হিট ট্রান্সফার, HT এবং তার সাথে মেট্রোলজি, CNC, NC এবং জিগ অ্যান্ড ফিক্সচার। তো এই যে পুরো সিলেবাসটা স্যারকে দেওয়া আছে এবং সেখান থেকে অটোমেটিক্যালি কোনো না কোনো স্যারের ক্ষেত্রে কিন্তু একটা দুটো সাবজেক্ট এই স্যারের এখানে যেতে পারে, এই স্যারের এখানে আসতে পারে, সেটা কিন্তু স্যারদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে মিউচুয়াল ভাবে সেটা মিটিংয়ের মধ্য দিয়ে ঠিক করে দেওয়া হয় যে কোন স্যার হয়তো এই স্যার একটু এগিয়ে গেছেন, তখন ওই স্যারকে সেইটা দিয়ে দেওয়া হয়। তো ন্যাচারালি এইগুলো সিলেবাসের মধ্যে কিন্তু আমরা প্রোভাইড করেছি। এসএস স্যার যেটা আছে এইচএমটা উনি দেখবেন, তার মধ্যে পাম্প, টারবাইন, জেট যা যা আছে সেগুলো কিন্তু উনি দেখবেন। তার সাথে gas turbine, steam engine, compressor, nozzle turbine. আশা করি বুঝতে পারছো, আমি আর সবগুলো লিখছি না। Gas turbine, steam turbine আর কম্প্রেসার আর নজেল টারবাইন। হ্যাঁ, নজেল টারবাইন, কম্প্রেসারটা ওই যে দেখালাম তোমাদের, কম্প্রেসারের নোটটা দেখিয়ে দিলাম, প্রথমেই দেখে নাও যারা যারা দেখোনি এখনও। ইন্ডাস্ট্রিয়াল মেশিন, ইন্ডাস্ট্রিয়াল মেশিনটা কিন্তু আমাদের ন্যাচারালি সীমন্তবাবুর ইয়েতেই থাকবে। আর ইনস্ট্রুমেন্ট, মেজারিং ইনস্ট্রুমেন্টের যে জায়গাটা, তিনিও কিন্তু সীমন্তবাবুর ক্ষেত্রেই আমাদের এসএস স্যার কিন্তু এটা নেবেন। তো এই হচ্ছে আমাদের সিলেবাস, এইভাবে সিলেবাসটা আমরা ভাগ করেছি। সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আমরা সিলেবাসটাকে শেষ করব এবং সিলেবাসটাকে শেষ করার সাথে সাথে আমরা এখান থেকে কিছু সাবজেক্ট নিয়ে আমাদের গেস্ট যে লেকচারাররা আসেন ওনাদেরকে কিন্তু আমরা সেটা প্রোভাইড করব। এখানে যারা পড়ান তারা একাধিক সরকারি চাকরি যারা পেয়েছেন তারা এখানে পড়াচ্ছেন এবং খুব most experience holder teacher তারাই কিন্তু পড়াচ্ছেন। তাই আমি বলবো যারা একদম কিন্তু শুরু করতে চাইছো নতুন করে, একদম যোগাযোগ করে নাও। আমি যে নম্বর দিয়ে দিচ্ছি এই নম্বরে তোমরা যোগাযোগ করে নাও। এটা গুরুকুল স্টাডি সেন্টারের আমাদের গড়িয়া স্টেশন, কলকাতা 84-এর কাছে আমাদের কিন্তু এই সেন্টার এবং এখানে অফলাইন অনলাইন দুটো মোডেই কিন্তু ক্লাস হবে এবং সে ক্লাসটা 9/2/2025 থেকে স্টার্ট হচ্ছে। বেসিক ব্যাচ কিন্তু অনলি অফলাইন হবে এবং যারা একটু মডারেট একটু ভালো ব্যাচ করে তাদের জন্য কিন্তু অনলাইন অফলাইন দুটো মোডই থাকবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো আর অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।